শিক্ষা কোনো ব্যবসা নয়, শিক্ষা সবার অধিকার। সেমিস্টারের ফি কমানোর দাবি ঘিরে তুলকালাম গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়। দিনভর বিশ্ববিদ্যালয়ের গেটে তালা লাগিয়ে পড়ুয়াদের বিক্ষোভে ধুন্ধুমার পরিস্থিতি, ব্যাপক উত্তেজনা। বিক্ষোভে অবরুদ্ধ ১২ নম্বর জাতীয় সড়ক। কিন্তু সেই আন্দোলন প্রতিবাদেও বহিরাগতদের বিরুদ্ধে হামলার অভিযোগ। জোর করে খুলে দেওয়া হয় বিশ্ববিদ্যালয়ের গেট। পড়ুয়ারা বলছেন, তাদের ন্যায্য দাবি বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে জানাতে বাধা দিয়েছে বহিরাগতরা। উঠছে ছাত্রছাত্রীদের মারধরের অভিযোগও। বিক্ষুব্ধ পড়ুয়াদের দাবি, বারবার সেমিস্টারের ফি কমানোর জন্য বিশ্ববিদ্যালয়ের কাছে আবেদন জানিয়েও মেলেনি সুরাহা। এমনকি প্রতিবাদ জানানোয় করা হচ্ছে মারধর, দেওয়া হচ্ছে হুমকি। পড়ুয়াদের অভিযোগ অস্বীকার বিশ্ববিদ্যালয়ের ডিন দেবব্রত দেবনাথের।
বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কতটা ছলচাতুরি করেছে, আমাদের যখন অ্যাডমিশনের যখন নোটিফিকেশান দেওয়া হয় তখন কিন্তু ভর্তি ফি ছিল ধার্য করা ছিল 2300 টাকা। কিন্তু আমরা যেদিন আমাদের অন্য অন্য ইউনিভার্সিটি থেকে মেরিট লিস্ট নাম কেটে গেল, যেদিন এই আজকে রাত সকালে মেরিট লিস্ট হবে, কালকে রাত্রে নোটিফিকেশন দিল যে 4500 920 টাকা তোমাকে অ্যাডমিশন দিতে হবে।
সেখানে বহিরাগত কিছু ছেলে পেলে গুন্ডা এসে আমাদের মেয়েদের উপর, হ্যাঁ, তারা প্রত্যেকটা কলেজের ইউনিয়নের ছেলেপেলে আমাদেরকে মারধর করেছে, ধাক্কা মেরে আমাদের গায়ের উপর দিয়ে গেট খোলার চেষ্টা করেছে, গেট খুলেওছে ওনারা ওভাবে আমাদেরকে চাপাচাপি করে ধস্তাধস্তি করে।
থ্রেট কালচার কথাটা ওরা অ্যাকচুয়ালি মানে ওরা তো ছাত্র, ওরা ওদের মতো করে ব্যাখ্যা করছে, কিন্তু মানে থ্রেট কেউ দিয়েছে বলে আমি বিশ্বাস করি না। আপনাদেরকে যখন ওরা আমাদেরকে বললো আপনারা চলে যান স্যার, আপনারা এখানে থাক, আপনারা ঢুকতে দেবো না, আমরা অনেকক্ষণ রোদে দাঁড়িয়েছিলাম, তারপর আমরা চলে গেছিলাম। দিয়ে তারপর আমরা গেট খোলা দেখে আবার এসেছি এখানে। কখন হামলা সেটা আমি তখন প্রত্যক্ষদর্শী ছিলাম।
বিশ্ববিদ্যালয়ের সেমিস্টারের ফির হিসাব বলছে, 2023 থেকে 24 সালে কলা বিভাগে সেমিস্টারের ফি ছিল 2300 টাকা। চলতি বছরে সেই ফি বাড়িয়ে করা হয়েছে 4820 টাকা। বিজ্ঞান বিভাগে সেই ফি ছিল 3720 টাকা, তা বাড়িয়ে করা হয়েছে 6820 টাকা। কিন্তু পড়ুয়াদের আর্থিক অবস্থার কথা না ভেবেই বিশ্ববিদ্যালয়ের ফি বৃদ্ধির সিদ্ধান্তে ক্ষোভে ফেটে পড়েন পড়ুয়ারা।
যে টাকা, যে অর্থ আমাদের বাৎসরিক 2300 টাকা ছিল, সেটি আমাদের বর্তমানে এক ধাক্কায়, এক ধাপে 4820 টাকা করা হয়েছে। আমরা নিরুপায়, তাই আমরা নিরুপায় হয়ে আজকে আন্দোলন করছি।
অনেক গরিব ছাত্রছাত্রী থাকে, তাহলে তাদের অনেকের ক্ষেত্রেই হয়তো এটা প্রেশার হচ্ছে, সেজন্যে তারা হয়তো তাদের দারিদ্র্যের কারণেই এই দাবিটা করছে, সেজন্য এই দাবিটাকে সমর্থন করা যেতে পারে।
কলেজের ছাত্রছাত্রীদের পূর্ণ সমর্থন তৃণমূল ছাত্র পরিষদ সভাপতি প্রসূন রায়েরও। যদিও বহিরাগতদের চড়াও হওয়ার অভিযোগ মানতে নারাজ ছাত্রনেতা প্রসূন। অন্যদিকে কলেজ চত্বরে ধুন্ধুমার পরিস্থিতির জন্য আবারও শাসক দলকেই কটাক্ষ করল গেরুয়া শিবির।
আমি আবারও বলছি, দায়িত্ব নিয়ে তৃণমূল ছাত্র পরিষদ বৃহতাংশ ছাত্রছাত্রী যারা ফর্ম ফিল আপ এবং ভর্তি হওয়ার জন্য ইউনিভার্সিটির গেটে অনেকক্ষণ ধরে অপেক্ষা করছিল, তাদেরকে ভেতরে দায়িত্ব নিয়ে ঢুকিয়ে দিয়েছে। আজকে যারা বিশৃঙ্খলা লাগানোর চেষ্টা করছিল এবং আমরা জানতে পেরেছি তারা রাজ্যপালের কাছে দ্বারস্থ হয়েছে, রাজ্যপালকে চিঠি দিচ্ছে। তার মানে আমরা এখানটাতে একটা অন্য গন্ধ খুঁজে পাচ্ছি যে একটা রাজনৈতিক ইন্ধন এখানটাতে রয়েছে।
এই যে টাকা পয়সা যে বাড়ানো হচ্ছে, কার অনুমতিতে বাড়ানো হচ্ছে? এই যে ছাত্রছাত্রীদের উপর সরাসরি যে এই বোঝা যে নামিয়ে আনা হচ্ছে, কলেজ কর্তৃপক্ষ নামাচ্ছে, এর তীব্র ধিক্কার জানাচ্ছি এবং তীব্র প্রতিবাদ জানাচ্ছি।
ইউনিভার্সিটি কর্তৃপক্ষ তারা আশ্বস্ত করেছিলেন যে ফি কমানো হবে, কিন্তু বাস্তবে তা হয়নি এবং সেই কারণেই তারা আন্দোলন চালিয়ে যাচ্ছে। পাশাপাশি ছাত্রছাত্রীরা আরেকটি অভিযোগ করেছে, তাদেরকে হুমকি দেওয়া হচ্ছে। এবার থ্রেট কালচারের পালকও যুক্ত হলো গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ে। মালদা থেকে ক্যামেরা উদয় মণ্ডলের সাথে সমুখ লাহিড়ী, calcutta news.